আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের আপডেট আমাদের বালিয়াঘাটা ঘাট মহানন্দা নদীর। আমি দুটো সেট আপ খেলাচ্ছি আজকে। এদিকে কাকনহাটের বসেছে এক ভাই, উনি খেলাচ্ছেন তিনটা, ওনাদের রেজাল্ট কোনো হয়নি এখনও। এদিকে এক ভাই আছে, ও ভাই খেলাচ্ছে তিনটা। আমার একটা ছোটোখাটো রেজাল্ট হয়েছে, বাউস। নেট ডুবেছে আজকে, একটা ছোট বাউস হয়েছে। এই আপডেট। পানি আজকে হালকা পরিষ্কারই আছে। পরবর্তী কি হচ্ছে এটা পরে দেখানো হবে। এইমাত্র হালকা খাওয়া, ভারী খাওয়া নেই। ওয়াশ আছে মাছের, ভালো ওয়াশ আছে। বালিয়াঘাটা ঘাটে ভালো ওয়াশ আছে। এখনও রেজাল্ট পটাপট হতে লাগেনি, এইমাত্র।